বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রোডম্যাপের কথা জানতে চাইলে উপদেষ্টাদের অস্বস্তি হয়। এখন এই নিউজটা bangladesh এর সকল মিডিয়ায় প্রচারিত হচ্ছে। এর সাথে এখানে আরো বলা হয়েছে, সংস্কারের জন্য কত মাস প্রয়োজন সেটি জানার অধিকার জনগণের রয়েছে। এই কথাটিও কিন্তু মিস্টার তারেক রহমান সাহেব বলেছেন। এখন এই কথাগুলোর উপর ভিত্তি করে কিন্তু এখন রাজনৈতিক অঙ্গনে একটা গুঞ্জন শুরু হচ্ছে যে আসলে বিষয়টা কি। এখানে বিস্তারিতভাবে যদি বলতে যাই, এখানে উনি বলেছেন যে আগামী দিনের কর্মপরিকল্পনা রোডম্যাপ চাইলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের অস্বস্তি হয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার পনেরোই ডিসেম্বর বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় তারেক রহমান বলেন, রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কত সময় দরকার তা জানতে চায় জনগণ। মহান বিজয় দিবস উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। আলোচনা সভায় বিএনপি নেতারা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে একতরফা রাজনীতি করার জন্য আওয়ামী লীগেরও সমালোচনা করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্রুত সংস্কার শেষে নির্বাচন দেওয়ার আহ্বান জানান। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ চাইলে সরকারের উপদেষ্টাদের অস্বস্তি কথা উল্লেখ করে তারেক রহমান সাহেব বলেন, সংস্কারের নামে দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে জনগণের কাছে সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠবে। সরকার নিজেরা নিজেদের সফল দেখতে চায় কিনা তা তাদের পরিষ্কার করারও আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের কর্মকাণ্ডে স্বচ্ছতা ও জবাবদিহিতার চর্চা করার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, জনগণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কষ্টে আছে। উনি অনেক সুন্দরভাবে কথাগুলো উপস্থাপন করেছেন। এখন আসলে bangladesh এর রাজনীতি নিয়ে তো বলা যায় না যে কখন কি হয়, তবে ভবিষ্যতে বলে দিবে যে আসলে কোন দিকে যাচ্ছে। তবে আমরা অপেক্ষায় আছি যে ভালো একটা কিছু হবে, সংস্কার হয়ে একটা ভালো নির্বাচন হবে এবং দেশের মানুষ স্বস্তি পাবে এবং কি দেশটা শান্তিতে থাকবে। সবাই শান্তিপ্রিয় মানুষরা শান্তি প্রত্যাশা করে অলওয়েজ, আর ওই জিনিসটা যেন থাকে সেজন্য আমরা সবাই প্রার্থনা করি। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।